আপনারা দেখছেন Help for Education channel. বন্ধুরা, পশ্চিমবঙ্গে এসআইআর শুরু হয়ে গেল। এসআইআর ফর্মটি কীভাবে ফুল ফিল আপ করবেন তার সম্পূর্ণ খুঁটিনাটি এখানে দেওয়া হয়েছে। কয়েকদিনের মধ্যেই যে এসআইআর ফর্মগুলি নিয়ে বিএলওরা কিন্তু আপনার বাড়িতে চলে আসবেন। তো বন্ধুরা, এসআইআর ফর্ম ফিল আপ কীভাবে করবেন, কোন কোন তথ্য লাগছে, কাদেরকে কী কী ডকুমেন্টস দেখাতে হবে বা কাদের ডকুমেন্টস দেখাতে হবে না, কী কী ডকুমেন্টস লাগবে, তো এসআইআর নিয়ে সম্পূর্ণ খুঁটিনাটি আমরা এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। তো বিএলওদের ট্রেনিং কিন্তু শুরু হয়ে গেছে আজ থেকেই। গতকাল যেভাবে ঘোষণা করেছিল নির্বাচন কমিশনার, সেই অনুযায়ী বিএলওদের ট্রেনিং শুরু হয়ে গেল। এরপরে কিন্তু এসআইআরগুলি, এসআইআর যারা বিএলও যারা হবেন তারা কিন্তু এসআইআরের জন্য স্পেশাল ইনসেন্টিভ যে রিভিশন তা তা হতে চলেছে পশ্চিমবাংলায় বিহারের মতো। তো আপনাদের কিন্তু এই ফর্মটি ফিল আপ করে সঠিকভাবে ফিল আপ না করে দিলে ভোটার লিস্ট থেকে ভোটার নামটি কিন্তু বাদ চলে যেতে পারে। তাই সঠিকভাবে এই ফি ফর্মটি ফিল আপ করতে হবে সবাইকে। তো আমরা এখন দেখাবো আপনাদেরকে এই ফর্মটিতে কি কি আছে। তা আমরা সম্পূর্ণ করুন। দেখুন, এমন এনুমারেশন ফর্ম অ্যানেক্সার থ্রি। তো দেখুন, প্রথমে আপনাদের এই ফর্মটি দুটি থাকবে, দুটি ফর্ম কিন্তু আপনাদের দেওয়া হবে। একটি ফিল আপ করে বিএলওকে জমা দিতে হবে, আপনাদের একটি জমা, একটি বাড়িতে নিজের কাছে রেখে দিতে হবে। দেখুন দেখুন এনুমারেশন ফর্মটিতে কিন্তু দেখতে পাচ্ছেন name and contact number of B L O, যিনি বিএলও থাকবেন, দায়িত্ব থাকবেন, বিএলওর কিন্তু নাম এবং ফোন নাম্বার কিন্তু এখানে দেওয়া থাকবে, এটা এখানে দেওয়া থাকবে। আপনার কাছে একটি ফর্ম থাকবে, সেটিও দেখে নেবেন। প্রথমে বলে রাখছি, তারপরে দেখুন elector name, EPIC address pre printed, এগুলি কিন্তু এই যে আপনি যে ভোটার তার আপনার কিন্তু নাম এবং ভোটার আইডি নাম্বার এবং আপনার যে ঠিকানা সেই প্রথম ঘরটিতে কিন্তু আপনার দেওয়া থাকবে, এবং ভোটারের সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার এবং অ্যাসেম্বলি কনস্টিটিউশনটি এবং পার্লামেন্টারি কনস্টিটিউশনের নাম দেওয়া থাকবে, মানে লোকসভার নাম কেন্দ্র দেওয়া থাকবে এবং রাজ্যের নাম কিন্তু দেওয়া থাকবে। এবং এখানে কিউআর কোড একটি দেওয়া থাকবে। এই কিউআর কোডটি থেকে আপনারা কিন্তু জেনে যাবেন আপনার ফুল ঠিকানাটা ঠিকঠাক কি আছে কি না ভোটার কার্ডে, সেটা কিন্তু জেনে যাবেন। তারপরে ওল্ড ফটো প্রি প্রিন্টেড, এই ফটোটা কিন্তু এখানে আপনার যে ভোটার আইডি বা কার্ডটি যেটি আছে সেই ভোটার কার্ডে যে ফটোটা আছে সেই ফটোটা কিন্তু এখানে দেওয়া থাকবে। এই প্রথম ঘরে দেখতে পাচ্ছেন এইগুলি কিন্তু সব দেওয়া থাকবে। শেষের ঘরটি দেখুন পেস্ট কারেন্ট ফটো, একটা পাসপোর্ট সাইজ ফটো করে রাখতে হবে আপনাকে, এইখানে কিন্তু আপনাকে সেই ফটোটা দিতে হবে। জমা ফর্মটি, এই ফর্মটি ফিল আপ করার সময় এখানে কিন্তু একটা ফটো চিটিয়ে দিতে হবে। এরপরে আমরা চলে আসবো, তো এই ঘরগুলি পুরো ফিল আপ করা থাকছে, শুধুমাত্র শেষের ঘরটা বাদ দিয়ে। তো এরকম দুটি ফর্ম আপনাকে ফিল আপ করতে হবে। প্রত্যেকজন বাড়ির যতজন সদস্য আছেন যারা সবাইকে কিন্তু এগুলা করতে হবে। এরপরে দেখুন, সমস্ত ভোটার যারা যত রকমের ভোটার আছেন সবাইকে কিন্তু এটা ফিল আপ করতে হবে এই ফর্মটা দুটি করে, একটি বাড়িতে রাখবেন, একটি বিএলওকে জমা দেবেন। তো প্রথম ঘরটি যেটি আছে date of birth, date of birth আপনার যেটা আছে সেটা কিন্তু এখানে লিখে দিতে হবে। প্রথম ঘরটিতে ডেট, তারপরে মাসের মাস, তারপরে সাল, যেমন দু হাজার পঁচিশ চলছে দুই শূন্য দুই পাঁচ, উনিশশো চুরাশি, যদি আপনার ডেট অফ বার্থ উনিশশো পঁচাশি হয় তাহলে এক নয় দুই পাঁচ আট পাঁচ লাস্টে থাকবে। আর বাকিগুলিতে ডেট এবং মান্থ কিন্তু সঠিকভাবে বসাবেন। যদি জানুয়ারিতে হয় তাহলে জিরো ওয়ান বসাবেন। মাসটা কিন্তু ধরুন ডে, ডেটা যদি আপনার ধরুন দশ হয় তাহলে ওয়ান শূন্য, আর যদি মানে একদিনের জন্য জিরো ওয়ান, তারপরে মাস, মাসটা আপনাকে দিতে হবে। জানুয়ারি হলে জিরো ওয়ান, ফেব্রুয়ারি হলে জিরো টু, এইভাবে কিন্তু আপনাকে মাসটা বসাতে হবে, মানে পুরো ঘরটা ফিল আপ করতে হবে। আধার নাম্বার যেটা আপনার অপশনাল, আধার যদি নাও থাকে বা নাম্বারটি যদি নাও দেন তাও কোনো অসুবিধা নাই, এখানে অপশনাল দিয়েছে, তবে মনে হয় থাকলে দিয়ে দিবেন। মোবাইল নাম্বার আপনার যেটি আছে সেই মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন তিন নম্বর করে। চার নম্বর করে দেখুন ফাদার বা গার্ডিয়ানস নেম, আপনার বাবা বেঁচে থাকুন না থাকুক আপনার কিন্তু এখানে ফাদার্স নেমটা কিন্তু দিয়ে দিবেন, বা গার্ডিয়ানস যে আছেন গার্জেন তার নামটা দিয়ে দিবেন। এবং আপনার বাবার যে এপিক নাম্বার যদি থাকে তাহলে আপনার ভোটার আইডির নাম্বারটা, ভোটার কার্ডের নাম্বারটা এখানে কিন্তু দিয়ে দিবেন। মাদার্স নেম, তারপরে যে মায়ের নামটা কিন্তু বসাবেন সঠিকভাবে এবং মায়ের যে ভোটার কার্ডের নাম্বারটা এখানে বসাবেন। তারপরে হচ্ছে স্পাউসেস নেম, যদি কেউ বিবাহ করে থাকেন তবেই আপনার স্বামী বা স্ত্রীর নাম এখানে দিবেন। মহিলা ভোটার হলে স্ত্রীর নাম দিবেন, পুরুষের এখানে আপনার হাজব্যান্ডের নাম দিবেন। আর যদি ভোটার স্ত্রী হয়ে থাকে তাহলে আপনাকে পুরুষ হয়ে থাকে তাহলে স্ত্রীর নামটা এখানে দিবেন, স্পাউস নেম। এবং যে আপনার যে হাজব্যান্ড বা স্বামী বা স্ত্রী ওয়াইফ, তার কিন্তু এখানে এপিক নাম্বারটা মানে ভোটার আইডি নাম্বারটা এখানে দিতে হবে। এরপরে কিন্তু ভাইটাল ঘর এইখানে ফিল আপ করাটা, এটা কিন্তু খুব ভাইটাল এবং খুব গুরুত্বপূর্ণ। দেখতে পাচ্ছেন দুদিকে কিন্তু একই রকম ঘর লেখা আছে দুটি ফর্ম। প্রথম ঘরটি হচ্ছে দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট, দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যদি আপনার নাম থাকে তবে কিন্তু এই ঘরটি ফিল আপ করবেন। যদি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আপনার নাম থাকে তাহলে এই ঘরটি ফিল আপ করবেন। Details of the elector in the elector roll of the last S I R, মানে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে এই ঘরটি ফিল আপ করবেন। আর যদি না থাকে তাহলে আপনার বাবা মায়ের নাম থাকে, আপনার বাবা মায়ের যদি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম থাকে তাহলে এই ঘরটি ফিল আপ করবেন। আর আপনার যদি থাকে তাহলে এইটি থাকবেন, আপনার যদি না থাকে তাহলে কিন্তু এখানে দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট সেখানে কিন্তু এখানে অ্যাভেলেবল। দু হাজার দুইয়ের যে ভোটার লিস্টটা কিন্তু আপনারা ডাউনলোড করে নেবেন। আপনার কিন্তু একটা ভিডিও আগেই দিয়েছি, কীভাবে দেখে নেবেন, কীভাবে ডাউনলোড করবেন সেটা দেওয়া আছে। তো এটি হলো দু হাজার দুইয়ের ভোটার লিস্ট, দেখুন পশ্চিমবঙ্গের রাজ্যের। তো যদি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আপনার নাম থাকে তাহলে আপনি এই তথ্যগুলো আপনারা দিবেন। দেখুন নির্বাচন বিধানসভা কেন্দ্র নম্বর দুশো আটত্রিশ জয়পুর, অংশ নম্বর মানে পার্ট নাম্বার একশো আট। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনাকে সংগ্রহ করে রাখতে হবে এই লিস্টটা। তো এটা কোথায় লাগবে দেখুন, প্রথমেই প্রথমে আমরা এই ঘরটা ফিল আপ করে দেখাবো। ধরুন দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আপনার নাম আছে, তাহলে আপনার নামটা দিবেন, তারপর আপনার ভোটার আইডি নাম্বারটা দিবেন, তারপর আপনার রিলেটিভস নেম, আপনার রিলেটিভ যিনি আছেন তার নাম দিবেন, বাবা বা মায়ের রিলেটিভ দিবেন, এখানে নামটা দিবেন। যাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম আছে তারাও দিতে পারেন। রিলেশনশিপ মানে সম্পর্ক তার সঙ্গে কী আছে সেটা দিবেন, ডিস্ট্রিক্ট, স্টেট এবং অ্যাসেম্বলি কনস্টিটিউশন মানে বিধানসভার নাম। এরপরে নিচের ঘরটা দেখুন, বিধানসভার নাম্বার কত নাম্বার আছে, পার্ট নাম্বার কত, সিরিয়াল নাম্বার কত, আপনার ভোটার লিস্টের সিরিয়াল নাম্বার কত, আপনার এসি নাম্বার কত, অ্যাসেম্বলি কনস্টিটিউশন নাম্বারটা কত, এতদূর পর্যন্ত। এই যে এক অ্যাসেম্বলি কনস্টিটিউশন বিধানসভার নাম্বার, পার্ট নাম্বার আর সিরিয়াল নাম্বার, এটা এই ঘরটা কিন্তু লাগছে। একইভাবে এখানে যদি আপনার ধরুন দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আপনার নাম নাই, কিন্তু আপনার বাবা মায়ের ভোটার লিস্টে নাম আছে, তখন আপনারা কিন্তু এখানে বাবা মায়ের নামটা যিনি আছেন তার নামটা দিবেন, এপিক নাম্বার দিলেন, এখানে প্রথম নামটা আপনার নিজের নামটা দিবেন, তারপরে এপিক নাম্বারটা যদি থাকে আপনার অবশ্যই ভোটার আইডি নাম্বারটা দিবেন, এবং রিলেটিভস নাম আপনার মায়ের বা বাবার যারই দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম আছে তার নামটা এখানে দিবেন, এবং তার সঙ্গে রিলেশনশিপ কী আছে বাবা না মা সম্পর্কটা দিবেন, ডিস্ট্রিক্ট, স্টেট এবং বিধানসভার নাম, তারপর বিধানসভার নাম্বার, পার্ট নাম্বার, আর হচ্ছে এখানে সিরিয়াল নাম্বার, এইগুলা কিন্তু লাগবে। তো বন্ধুরা ধরুন যাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম আছে বা দু হাজার দুইয়ের তিনের যে ভোটার লিস্ট তাদের বাবা মায়ের নাম আছে, তাদের কিন্তু কোনো কাগজ এখানে তাদের মানে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে থাকলে তাদের কোনো কাগজ লাগছে না। এখন ধরুন দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম নেই, বাবা মার নাম নেই, তখন আপনাদেরকে যে ডকুমেন্টসগুলি লাগবে সেগুলি কিন্তু এখানে লিস্ট করে দেওয়া হয়েছে। তো এখানে প্রথমে any identity card, pension payment order, আপনি যদি পেনশন পান তাহলে আপনার যে আইডেন্টি কার্ড বা পেনশন যে অর্ডার পেয়েছেন তার পিপি যে সেন্ট্রাল বা সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্ট থাকে তার যে অর্ডারটা সেটা কিন্তু আপনার দেখাতে হবে।
Any identity card, certificate, documents issued by India by the government বা local authority, banks, post office, L I C এগুলি থাকে যদি এক সাত দু উনিশশো সাতাশির আগের কিন্তু এগুলো ওই ডকুমেন্টসগুলি থাকতে হবে। এক সাত উনিশশো সাতাশির আগের এই আইডেন্টি কার্ডটি থাকতে হবে। তিন নম্বর বার্থ সার্টিফিকেট আপনার যদি থাকে অথরিটির মাধ্যমে, তাহলে কিন্তু আপনি দেখাতে পারবেন। চার নম্বরে পাসপোর্ট থাকলে কিন্তু আপনি দেখাতে পারেন, অথবা পাঁচ নম্বরে মাধ্যমিক বা কোনো এডুকেশনাল সার্টিফিকেট যদি দেখাতে পারেন রিকগনাইজ বোর্ড বা ইউনিভার্সিটি থেকে। ছ নম্বরে পার্মানেন্ট অ্যাড্রেস রেসিডেন্ট সার্টিফিকেট যদি দেখাতে পারেন কম্পিটেন্ট অথরিটি, স্টেট রাজ্যের অথরিটির দ্বারা দেওয়া যদি পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট দেখাতে পারেন। সাত নম্বরে ফরেস্ট রাইট সার্টিফিকেট যদি আপনার কাছে থাকে তা দিতে পারেন। ওবিসি, এসসি, এসটি বা এনি কাস্ট সার্টিফিকেট যদি থাকে আপনার কোনো সার্টিফিকেট, তাহলে কিন্তু আপনার কাজে লাগবে। ন নম্বরে ন্যাশনাল রেজিস্টার মানে এনআরসি হয়ে থাকে যদি আগে, সেই এনআরসির যদি আপনার কোনো কাগজ থাকে তাহলে কিন্তু দিতে পারেন যদি আগে থাকে। তো Family register prepare by state or local authority, রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষের মাধ্যমে দেওয়া ফ্যামিলি রেজিস্টার যদি থাকে তাহলে কিন্তু আপনার কাজে লাগবে সেই কাগজটা। এনি ল্যান্ড, যে কোনো ভূমি বা হাউস অ্যালটমেন্ট সার্টিফিকেট গভর্নমেন্ট পর্চা যেটা বলা আছে থাকে যদি তাহলে দিতে পারেন। বারো নম্বরে for Aadhaar the commission direction issue by ভাই, এখানে আধারটার দরকার নেই। Extract of the electoral roll of Bihar S I R, এইটা কিন্তু বিহার এসআইআরে লেগেছিল, সেই একইভাবে কিন্তু আমাদেরও ফিল আপটা চলবে। তো বন্ধু বুঝতে পারছেন, এই ফর্মটি সঠিকভাবে ফিল আপ করবেন, সঠিকভাবে ফিল আপ করবেন। এই দুটা ঘর কিন্তু ভাইটাল। যাদের ভোটার লিস্টে দু হাজার দুইয়ের নাম আছে তাদের ঠিকই আছে, এখানে কিন্তু এটা ফিল আপ করবেন। নাম নাই, তার বাবা মার যে আছে তার কিন্তু এখানে পুরো অ্যাড্রেসটা ঠিকানাটা দিতে হবে। তো বন্ধুরা বুঝতে কোনো অসুবিধা হলে সব কমেন্ট বক্সে জানাবেন। Thank you বন্ধুরা। আর একটা জিনিস হচ্ছে যে বিএলও যিনি আসবেন আপনাকে ফর্মটা দিতে, তার আপনার কিন্তু পুরো ঠিকানা, অ্যাড্রেস এবং তিনি কোন জায়গায় চাকরি করেন, কি চাকরি করেন, সেইগুলো কিন্তু তথ্যগুলো আপনারা নিশ্চয়ই দেখে নেওয়ার চেষ্টা করবেন, ভবিষ্যতে কাজে লাগবে। প্রয়োজন পড়লে যদি ধরুন আপনার কোনো করে ভুল ত্রুটি হয়েছে ফর্মটা ফিল আপ করতে, তাহলে ওনার সঙ্গে যোগাযোগ করে পরবর্তীকালে আপনি কিন্তু করতে পারেন। অথবা আপনার যদি নাম বাদ পড়ে যায় সঠিক তথ্য দেওয়ার পরেও, তাহলে আপনি ওই বিএলওকে কিন্তু আপনার অবজেকশন করতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা, thank you.